সোনারা চলে এসছে, এই যে আমাদের সোনারা চলে এসছে। কুড়ি জন, কুড়ি জন, কুড়ি জন কুড়িটা
কুড়ি জন তো ঠিক
খোলামেলা, কষ্ট হবে না যেতে।
না না, এই ভিডিওটা তাহলে আমি আজকে এখানে শেষ করে দিলাম। টাটা।
ওরা হয়তো নেবে নেবে নেবে।
মা গো, ভালোভাবে এসছো, ভালোভাবে যাবে মা, এই কামনাই তোমার কাছে মা। ভালোভাবে এসছো, ভালোভাবে যেও মা গো। সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। ওই দেখো প্যান্ডেলটা দেখাতে পাচ্ছি দূরের থেকে, জুম করে দেখালাম, অনেকটা দূরে। Lifestyle with Rupali. এখন হলো রাত্রি বাজে নটা সাঁইত্রিশ। এখন থেকে আমি আজকে ব্লগটা শুরু করলাম। অলরেডি ব্লগটা আমি পরশুদিন কিছু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমাদের পাড়ায় দুর্গা ঠাকুর এসেছিলো, সেই দুর্গা ঠাকুরটা শেয়ার করেছিলাম। তারপরে আমি আর কোনো ব্লগ করিনি। আজকে ব্লগ করব বলে এই সময়ের জন্য শুরু করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে। আর আমি আজকে দেখো চুড়িদার পরে নিয়েছি, চুড়িদার না এটা কুর্তি। এখন যাচ্ছি বদ্দির বাড়িতে, বদ্দির বাড়ি থেকে যাবো এয়ারপোর্টে। দিদির ছেলে আসবে, নাতিরা আসবে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের বলেছিলাম যে আমার দিদির ছেলে অস্ট্রেলিয়ায় থাকে, ওরা আসবে, তাই ওদেরকে দমদম এয়ারপোর্টে আমরা আনতে যাচ্ছি, আমি, আমার দিদি আর আমার দিদির বিয়ান। চলো যাই, দেখ সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা আজকে দেখে ভালো লাগবে তোমাদের। চলে এসছি বন্ধুরা দিদি বাড়িতে, এখন বেরোবো আমরা। গাড়ি আসেনি এখনো, দিদি রেডি হচ্ছে। আর এই দিদি রেডি হয়ে গেছে।
এই যে এই যে
ভূত, ভূত আছে, ভূত। চলো বন্ধুরা আমাদের গাড়ি চলে এসছে, আমরা এবার নিচের দিকে যাই।
আমরা বেরিয়ে গেছি, আর এদিকে গেট পড়েছে দেখো, ট্রেনও যাচ্ছে।
হ্যাঁ ভাই, এই তো
বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দেখো গাড়ি ঠাড়ি সব ভেজা।
সবে বেরোলাম।
বন্ধুরা আমরা কলকাতার দিকে চলে এসেছি, এখন এয়ারপোর্টে ঢুকছি আমাদের গাড়ি। আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি, এই দেখো। চলো বন্ধুরা আমরা এয়ারপোর্টে চলে এসেছি। সোনারা চলে এসছে, এই যে আমাদের সোনারা চলে এসছে, এই যে আমাদের সোনারা, এই যে একটা সোনা, এই একটা সোনা। হ্যাঁ ও হ্যাঁ, আসো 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 ভাই, ও সোনা ভাই, এ সোনা ভাই, উলি বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, আঙ্কেল ফোন কর না, আমরা গলা শুকিয়ে গেছে আমাদের, এখনো বেরোচ্ছে না কেন? ফোনটাও ধরছে না, ফোন ধরছিস না তোরা কেউ? দেখি দেখ দীপকে। হ্যাঁ ও ভালো আছি।
আমি তো না হচ্ছে না, আমাদের চুল ফেলে ফেলে দাও।
হ্যাঁ রোগা হয়ে গেছি, আমার চেহারা খুব খারাপ হয়েছে।
হ্যাঁ যা,
এ শোনা, হ্যাঁ হ্যাঁ শোনা ভালো।
তোমার চুলটা বলো, এই কি চুট্টু মামনি, ও চুট্টু ভাই বল হয়ে গেছে, বল হয়ে গেছে,
দীপ মনে দীপ মনে হয় ঘুমায় পড়ছে, বদ্দি দীপ মনে হয় ঘুমিয়ে পড়েছে মনে হয়।
চিন্তায় পাচ্ছি না, এক ঘন্টা হয়ে গেছে।
কেন অ্যারাইভ দেখাচ্ছে না?
হ্যাঁ দেখাচ্ছে তো।
তাহলে তবুও একটা চিন্তা হয় না। দাঁড়া, কুড়ি জন কুড়ি জন কুড়ি জন কুড়িটা
কুড়ি জন তো ঠিক আছে।
খোলামেলা, কষ্ট হবে না যেতে।
এই যে বন্ধুরা চলে এসছে, এই যে আমাদের ভাইরা।
এই লাগেজ গুলো তো আমি
খোলামেলা, যেতে কষ্ট হবে না, আমরা এসছি কষ্ট নেই।
আমার মনে হয় প্যাসেজ ছোট দিদি।
আরে আমি ঢুকিয়ে দিচ্ছি, তোমাদের তোমরা হাত দেবা না, আমি তুলছি।
বাবা বাপা একটুখানি একদম চাপা জায়গা।
না মনে
মানে ঢোকানোর জায়গাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাড়ি ছেড়ে দিয়েছে, আর অন্ধকারে দেখা যাবে না।
পাঠিয়ে দাও হ্যাঁ পাঠিয়ে দাও।
সে তো হয়।
হয় মানে তাও একটা টেনশন।
আর কেউ নেই, দুজন রয়েছে।
তাল উঠে গেছে আমাদের গানে। ভিডিওটা তাহলে আমি আজকে এখানে শেষ করে দিলাম। টাটা।
দাঁড়া, হয়তো নেবে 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 করে
এই যে আমাদের বাড়ি চলে এসছে, আমাদের বাড়ি চলে এসছে। এই যে পুচকুগুলো সব ঢুকছে।
এখানে এখানে স্লিপ না খায় দেখো।
এনে এবার।
রাখছি, টাটা।